উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের ভয়াল কালোরাত্রের শহীদদের স্মরণে যশোরে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে গণহত্যা দিবস। সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলন ও এক মিনিট নীরবতা কর্মসূচির মাধ্যমে শহীদদের স্মরণ করা হয়। এ সময় বক্তারা বলেন, ইতিহাসকে ধারণ করেই নতুন প্রজন্মকে এগিয়ে যেতে হবে। যশোরে বিএনপি আয়োজিত ইফতার পূর্ব আলোচনা সভায় দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, শেখ হাসিনার সরকার পতনের মাধ্যমে সাময়িক মুক্তি মিলেছে, তবে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রকৃত মুক্তি আসবে না। তিনি গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশার ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দেশ ও দলের প্রয়াত নেতাকর্মীদের জন্য দোয়া করা হয়। যশোরের প্রথম নারী পুলিশ সুপার রওনক জাহান সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন। এ সময় তিনি বলেন, মাত্র পনেরো দিনের মধ্যে তিনটি কিশোর গ্যাং আটক করা হয়েছে এবং মাদক নির্মূলে জেলা পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, পুলিশের সঙ্গে জনগণের সুসম্পর্ক গড়ে তোলার জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। যশোরের মনিরামপুরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃত দুই নেতা শরীফুল ইসলাম ও হুমায়ুন কবিরের বিরুদ্ধে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে বিভিন্ন অনিয়ম ও অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। শহীদ আবদুল্লাহর পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপি ও জিয়াউর রহমান ফাউন্ডেশন। ঈদুল ফিতর উপলক্ষে বিএনপির নেতারা তাদের হাতে ঈদ উপহার ও শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন। যশোরের বেনাপোল ও চৌগাছা সীমান্তে বিজিবির অভিযানে বিপুল পরিমাণে বিদেশি মদ, ভারতীয় ফেন্সিডিল, শাড়ি, থ্রি পিস, ঔষধ ও কসমেটিক সামগ্রী আটক করা হয়েছে। বিজিবি জানায়, মাদক ও চোরাচালান প্রতিরোধে নিয়মিত গোয়েন্দা তৎপরতা ও বিশেষ অভিযান চালানো হচ্ছে। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, সীমান্ত নিরাপত্তা জোরদার রাখতে অভিযান অব্যাহত থাকবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.